আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটি শহর আছে, যেখানে মানুষের বদলে পুতুল থাকে? এই শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি বাড়ি, প্রতিটি দোকান, সব জায়গায় মানুষ নয়, বরং বসে আছে জীবন্তের মতো দেখতে হাজার হাজার পুতুল। দূর থেকে মনে হবে এ যেন এক সাধারণ গ্রাম, কিন্তু কাছে গেলে দেখা যায় সবাই পুতুল। কেউ স্কুলে বসা ছাত্র, কেউ বাজারের ক্রেতা, আবার কেউ জানালার পাশে দাঁড়িয়ে আছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই পুতুলগুলো বানিয়েছেন একজন মাত্র নারী। তিনি একসময় গ্রামের একমাত্র মানুষ ছিলেন। চারপাশের সবাই যখন একে একে মারা যায় বা চলে যায়, তখন একাকিত্ব সহ্য করতে না পেরে তিনি বানাতে শুরু করেন পুতুল। আজ সেই গ্রাম পুরোপুরি পুতুলের দখলে। অবিশ্বাস্য হলেও সত্যি, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তব। জাপানের নাগরো নামের সেই গ্রামেই আজ হাজার হাজার পুতুল মানুষের জায়গা নিয়েছে। এমন আরও অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন।